বুধবার ইমাম খোমেনির 36তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনী আইআরজিসি হুঁশিয়ারি দিয়ে বলে, যে কোনো শত্রুর ষড়যন্ত্র ও কৌশলগত ভুলের মুখে ইরান সবসময় সব স্তরের হুমকির মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, যদি দেশটি ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশনাকে আন্তরিকভাবে অনুসরণ করে, তাহলে ইরান নিঃসন্দেহেই সব ধরনের দুঃসময়, সমস্যা, চাপ ও নিষেধাজ্ঞা অতিক্রম করে তার পথ চলা অব্যাহত রাখবে এবং সম্মান ও মহত্বের চূড়ায় পৌঁছবে। মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই বিষয়টিকে তুলে ধরা হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী, সক্ষম, সাহসী ও বীরত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়, মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে এবং কমান্ডার ইন চিফের দূরদর্শী ও বুদ্ধিদীপ্ত নেতৃত্বে পরিচালিত ইরানের সশস্ত্র বাহিনীর জাতির পক্ষে দৃঢ় অবস্থান রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জানায়, ইসলামী বিপ্লবের শত্রুদের সব ধরনের তৎপরতা ও গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের শয়তানি ষড়যন্ত্র বা কৌশলগত ভুলের তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য ইরানি বাহিনী সবসময় প্রস্তুত থাকবে। এই বিবৃতির মাধ্যমে ইরান মূলত তাদের অভ্যন্তরীণ ঐক্য ও প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি আন্তর্জাতিক শত্রুদের প্রতি একটি কড়া বার্তা পাঠালেন। ইরানের সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মুসাভি জানিয়েছেন, ইসরায়েল যদি আবার কোনো ধৃষ্টতা দেখায় তাহলে ইরান ট্রু প্রমিস 3-র অভিযানের মতো আরেকটি দাঁত ভাঙা জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত থাকবে। সোমবার তেহরানে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তার মতে, জায়ানিস্ট শাসন ব্যবস্থা ইরানের প্রভাবশালী গৌরবকে ক্ষুণ্ণ করার মতো শক্তিশালী নয়। বিপরীতে ইরানের শক্তি ইসরায়েল ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। নারী ও শিশু হত্যাকারী ইসরায়েল এই ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না বলে দাবি করে আব্দুর রহিম মুসাভি। তিনি আরও বলেন, তাদের নিজেদের নেতারাও এটা বোঝে যে তারা এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না। তবে যেহেতু বর্তমান শাসকরা নির্বোধ শিশু হত্যাকারী, তাই যে কোনো ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থেকেই যায়। তিনি আরও বলেন, যদি তারা আবারও একটি ট্রু প্রমিস হজম করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, তাহলে আমরা আবারও উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছি। ইরান এর আগে গত বছরের সেপ্টেম্বর ও অক্টোবরে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 1 এবং অপারেশন ট্রু প্রমিস 2 চালায়, যা ছিল ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রতিশোধমূলক সামরিক অভিযান। ওই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনায় নিখুঁতভাবে আঘাত হেনেছিল। ইরানি কর্মকর্তারা বলেছেন, ওই অভিযানে ইরান তার সামগ্রিক সামরিক সক্ষমতার কেবল একটি ক্ষুদ্র অংশই ব্যবহার করেছিল। তবে এবার ইসরায়েল ও তার মিত্ররা ইরানের বড় ধরনের সামরিক সক্ষমতা দেখতে পাবে।